Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, স্বপ্নে যা দেখলে অবহেলা করা ঠিক নয়, জেনে নিন। আপনি কি রোজ রাত্রে স্বপ্ন দেখেন নাকি প্রায় দেখেন? কিসের স্বপ্ন দেখেন? প্রিয়জনের? কোনো বিশেষ জায়গার? নাকি বুঝেই উঠতে পারেন না কি দেখছেন? কিছু স্বপ্ন অনেকদিন পরও মনে থেকে যায়, আবার কিছু স্বপ্ন চোখ খুললেই হয়তো ভুলে যান। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সব স্বপ্নেরই রয়েছে বিশেষ অর্থ, বিশেষ বার্তা। জেনে নিন এমনই কিছু স্বপ্নের অর্থ যেগুলো দেখলে কখনোই অবহেলা করবেন না। পড়ার চেষ্টা করুন স্বপ্ন। বক্স, যদি স্বপ্নে বক্স দেখেন তার মানে আপনার থেকে কিছু লুকিয়ে রাখা হচ্ছে। যদি খালি বক্স দেখেন তাহলে আপনি হতাশায় ভুগছেন। অনেকগুলো বক্স দেখা মানে আপনি নিজেকে প্রকাশ করতে পারছেন না। ফোন, যদি স্বপ্নে ফোন বাজতে দেখেন তাহলে কোনো বিশেষ বার্তা বা সংকেত পাচ্ছেন আপনি। যদি ফোন বাজতে থাকে আপনি না ধরেন তার মানে সেই বার্তা বা সংকেত আপনি এড়িয়ে যাচ্ছেন। ওরা, স্বপ্নে যদি নিজেকে উড়তে দেখেন তাহলে বুঝতে হবে অবচেতন মন থেকে জেগে ওঠার সময় এসছে। জীবনে কিছু সমস্যা এমন রয়েছে আপনি যার ঊর্ধ্বে উঠতে চাইছেন। চাঁদ, স্বপ্নে চাঁদ দেখা মানে আপনার নিজের মধ্যে লুকিয়ে থাকা বা অদেখা অথবা কোনো সৃজনশীল দিকে থেকে আপনি পালিয়ে যাচ্ছেন। রাস্তা, স্বপ্নে রাস্তা দেখা মানে আপনি নিজের জীবনের পথ দেখছেন। যদি আপনি পরিষ্কার সোজা কোনো রাস্তা দেখেন তাহলে আপনার জীবন সহজ পথে চলছে। যদি কুয়াশা ঢাকা পথ দেখেন তাহলে ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হওয়া প্রয়োজন। ফুল, যদি স্বপ্নে ফুল ফুটতে দেখেন তাহলে আপনার জীবনে নতুন সুযোগ আসতে চলছে। যদি গাছের চারা বা ফসল ফলতে দেখেন তাহলে আগে কোনো কাজের বীজ বপন করেছিলেন যার ফল পেতে পারেন। আর যদি শুকিয়ে যাওয়া ফুল দেখেন তাহলে জীবনের কোনো অধ্যায় শেষ হতে চলছে। পানি, স্বপ্নে পানি দেখা আপনার অ্যাম্বিশনের প্রতিফলন। যদি আপনি সমুদ্র দেখেন তাহলে এখন বড় কোনো সুযোগের জন্য ঝুঁকি নেওয়ার সময়। যদি ছোটখাটো জলাশয় দেখেন তাহলে হয়তো আপনি একটি বেশি চেষ্টা করছেন। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.